বাংলাদেশের অনেক অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু 2025 IPL-এ দল পায়নি, কিন্তু তারা যে একটা দলের হোক খেলতে পারবে না এটা এখনও বলা যাচ্ছে না। তার কারণ এখন কিন্তু অনেক প্লেয়ারই কিন্তু চোট পাচ্ছে। যেমন কলকাতা নাইট রাইডার্সের অ্যানরিচ নকিয়া চোট পেয়েছে, উমরান মালিক চোট পেয়েছে, পুরোপুরি সুস্থ হতে পারেনি। স্পেন্সার জনসন আবার সুস্থ হয়ে উঠেছে। তা যেমন কলকাতার এরকম চোট রয়েছে, আবার আরসিবি যেমন জশ হেজেলউডেরও কিন্তু চোট রয়েছে। সেই জন্য বাংলাদেশি প্লেয়ার যে একেবারে নেবে না কোনো দল সেটা কিন্তু বলা যাচ্ছে না, কেন পরে কিন্তু নিতেও পারে। 2025 IPL শুরু হওয়ার আগে যে ট্রেড উইন্ডোর সময় বা একটা সময় থাকে, ওই সময়ের মধ্যে যদি নিতে পারে বাংলাদেশি প্লেয়ার, যদি পুরোপুরি সিজনে ছাড়ে, বাংলাদেশের বোর্ডের সাথে আগে ফ্র্যাঞ্চাইজির কথা হবে, যে ফ্র্যাঞ্চাইজি নিতে চায়, বা যদি পুরোপুরি ছাড়ে বা একটা দুটো ম্যাচে মিস করতেই পারে, প্রথম দিকের একটা দুটো ম্যাচে মিস করলো, তারপরে পুরো পেয়ে গেল, যেমন বিদেশি প্লেয়ারদের পায়, এরকম যদি পেয়ে যায় তাহলে কিন্তু নিয়ে নেবে বাংলাদেশি প্লেয়ার। সেক্ষেত্রে আমরা দেখতে পারি তাসকিন আহমেদ ব্যাটসম্যানের থেকে বোলার বেশি নেবে, তার কারণ বোলার বাংলাদেশের অনেক বোলার রয়েছে যারা টি-20-তে খুব ভালো বল করে, যেমন তাসকিন আহমেদ, তারপরে মুস্তাফিজুর রহমান, তারপরে তানজিম হাসান সাকিবও খুব একটা খারাপ বল করে না, তবে শেষ দিকে একটু মার খায়, বাট তাও খারাপ বল করে না। শরীফুল ইসলাম প্রথম দিকে ভালো সুইং করাতে পারে, সেও খারাপ বল করে না। সেই জন্য যারা নাম দিয়েছিল ওদের মধ্যে থেকে কাউকে না কাউকে নেবে। সাকিব আল হাসানকে হয়তো কোনো দল নিয়ে নিল, মুস্তাফিজুর রহমানকে পুরোপুরি নিলে, মানে পুরোপুরি যদি পায় হয়তো চেন্নাই নিয়ে নিল, চেন্নাই নিতে পারে, নিতে পারতো, কিন্তু ওই যে আগের বার গুরুত্বপূর্ণ সময় অনেক রিকোয়েস্ট করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে যে আমাদেরকে মুস্তাফিজুর রহমানকে দাও, মানে শেষ অবধি আমরা খেলাই, কিন্তু যার কারণে খেলায়নি, ওই জন্য কথা শুনিনি ওদের কথা, এই জন্য কিন্তু খেলাতে পারেনি, ওই জন্য কিন্তু চেন্নাই খারাপ খেলেছিল শেষ অবধি। মুস্তাফিজুর রহমান ভালো বোলার কোনো ছিল না বলে লাস্টে কিন্তু খারাপ খেলেছিল চেন্নাই, সেই জন্য কিন্তু চেন্নাই নেয়নি। এবার চেন্নাই কেন, অন্যান্য দল আমার যখন প্রয়োজন আমি যখন তখন যদি তাকে নাই পাই তাহলে আমি নেবো কেন, সেই জন্য নেয়, সেই জন্য কী হয় বলা যাচ্ছে না, হয়তো নিতেও পারে। আর অনেক অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু এখন আনসোল্ড রয়েছে, সেই সব প্লেয়াররা কিন্তু IPL খেলতেও পারে। কোনো একজনের পরিবর্তে একজন প্লেয়ার বিকল্প প্লেয়ার হিসেবে চান্স পেতে পারে, যেমন এক সময় ফিল সল্ট পেয়েছিল জ্যাসন রয়ের পরবর্তী হিসেবে বিকল্প হিসেবে কলকাতা নাইট রাইডার্সে এসে অপ্রতিরোধ্য পারফরমেন্স করে দিয়েছিল, এরকম কিন্তু হতেও পারে। এই যে ডেভিড ওয়ার্নার, ডেভিড ওয়ার্নারের দাম 2 কোটি টাকা। অনেক প্লেয়ার রয়েছে যারা ওপেনারদের মধ্যে 2 কোটি টাকা 1.5 কোটি টাকা রয়েছে, ওই সব মানে প্লেয়ারদের একটা প্লেয়ারের পরিবর্তে একটা প্লেয়ারকে নেওয়া যেতে পারে। ওয়ার্নার অন্য দলের হয়ে খেলতে পারে, অথবা ওয়ার্নার হয়তো কোনো দল পেলো না, যদি ওই রকম ওপেনাররা চোট না পায় তাহলে ওয়ার্নার দল পাবে কী করে, তাহলে ওয়ার্নার দল পাবে না। আনমোলপ্রীত সিং 30 লাখ টাকায় রয়েছে, কোনো মিডিল অর্ডার ব্যাটসম্যান যদি প্রয়োজন হয় বা ব্যাকআপ উইকেট কিপার তাহলে তাকে নিতে পারে, আর অতটা ভালো প্লেয়ার নয় আনমোলপ্রীত কর। আর ইয়াস দুল প্লেয়ারটা যদি ঠিকঠাক সুযোগ পায় ভালো করতো, 30 লাখ টাকা। কোনো এই যে কলকাতা নাইট রাইডার্স যেমন আংক্রিশ রঘুবংশীর মতো প্লেয়ার বা এই যে মানিশ পান্ডের মতো প্লেয়ার, এইসব প্লেয়ার 3-4টে চোট পেয়ে গেলে ইয়াস দুলকে নিতে পারে, কলকাতায় হয়তো নিয়ে নিল, বা সানরাইজার্স হায়দ্রাবাদ হয়তো তুলে নিল, বা মুম্বাই ইন্ডিয়ান্স তুলে নিল, এরকম কোনো প্লেয়ার হয়তো একটা প্লেয়ার চোট পেলো, তার পরিবর্তে হয়তো এই প্লেয়ারকে নিয়ে নিল, এরকম করতে পারে। কেন উইলিয়ামসনকে হয়তো নেবে না, তার কারণ টি-20 খেলার মতো তার এখন হয়নি, নেবে না। মায়াঙ্ক আগরওয়ালও আসতে পারে। দেবদূত পাডিক্কালকে মনে হয় নিয়েছে আরসিবি, আরসিবি নিল, আরসিবি নিয়েছে নাকি মনে পড়ছে না, আরসিবি নিয়েছে। দেবদূত পাডিক্কাল যদি চোট পায়, চাই যদি আমি মায়াঙ্ক আগরওয়ালকে আবার কিনবো, তাহলে কিনতে পারে আরসিবি। বা পাঞ্জাব আগে পুনরায় আবার ফিরিয়ে নিল, আগে যেরকম খেলেছিল মায়াঙ্ক আগরওয়াল সেরকম নিতে পারে। পৃথ্বী শাহকে কী করে ঠিক নেই, 75 লাখ টাকা। সারফারাজ খান, কোনো একটা প্লেয়ার উইকেট কিপার চোট পেয়ে গেল, তার পরিবর্তে সারফারাজ খানকে কিনে নিল, এরকম। মানে ফিন অ্যালেনকে শোনা যাচ্ছিলো কলকাতা নাইট রাইডার্স নাকি নেবে, তার বেস প্রাইস 2 কোটি টাকা। এবং শোনা যাচ্ছিলো যে ওই গুরবাজ নাকি খেলতে পারবে না, গুরবাজের চোট রয়েছে, তার পরিবর্তে ফিন অ্যালেনকে নেবে। এবার ফিন অ্যালেনকেও নিতে পারে। ডিওয়াল্ড ব্রেভিস রয়েছে 75 লাখ টাকায়। বেন ডাকেট একটা ম্যাচে 18 বলে 50 রান করেছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ না, সরি ভুল করে বলে ফেলেছি, বিবিএল মানে বিগ ব্যাশে, বিগ ব্যাশে খুব ভালো ব্যাটিং করছিলো, মারকুটে ব্যাটিং বেন কাটিং, এই বেন ডাকেট, সেই জন্য বেন ডাকেটকে নিতেও পারে। বেন ডাকেটকে কোনো এক দল একটা নিয়ে নিল প্রয়োজনে, ঠিক আছে। ব্রেন্ডন কিং রয়েছে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, এইসব প্লেয়ারকে নেবে না। তো সানাকা, স্মিথ, তারপর সচিন ধাস, সালমান নাজির, এইসব প্লেয়ারকে হয়তো বিক্রি হবে না এগুলো। শিবালিক শর্মা, এইসব প্লেয়ার, ওই কিছু কিছু প্লেয়ার এখান থেকে বিক্রি হতে পারে, ঠিক আছে। এই হলো ব্যাপার। তো 2025 IPL-এর মানে প্রচুর চোট পেয়ে যাচ্ছে, এই যে জস হ্যাজেলউডের যেরকম চোট, অ্যান্ডি নোকিয়ার চোট, প্রচুর প্লেয়ার চোট পেয়ে যাচ্ছে। তারপর এখনও অনেকে চোট থেকে পুরোপুরি সেরে ওঠেনি। ওমরান মালিককে নিয়ে কলকাতা নাইট রাইডার্স ভুল করেছে, মানে ওমরান মালিক আদৌ খেলতে পারে নাকি সার্ভিস দিতে পারে নাকি সন্দেহ, চোটের জন্য হয়তো খেলতেই পারলো না, তাহলে কিন্তু টাকাটাই ওয়েস্ট, টাকাটাই কিন্তু নষ্ট। বা টি নটরাজনের মতো প্লেয়ার রয়েছে, টি নটরাজন হয়তো খেলতে পারবে দিল্লি ক্যাপিটালসের হয়ে। দিল্লি ক্যাপিটালসের বোলিংটা সেরা লাগছে, মিচেল স্টার্ক, তার সাথে টি নটরাজন, কুলদীপ যাদব, অক্সার প্যাটেল, কুলদীপও নাকি সুস্থ হয়ে উঠছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কুলদীপ যাদবও কিন্তু সুস্থ হয়ে উঠছে। এবার কুলদীপ যাদব যদি সুস্থ হয়ে ওঠে, কুলদীপ যদি খেলতে পারে, তাহলে তো সেটা ভালো খবর। এই বাংলাদেশি প্লেয়ার, তারপরে এইখানে তো বাংলাদেশি প্লেয়ারদের নাম, বাংলাদেশি প্লেয়ার 12টা না 11টা প্লেয়ার নাম দিয়েছিল 2025 IPL-এ, 12খানা একটা প্লেয়ারকেও কোনো না কোনো দল নেয়নি। তার একটাই কারণ, পুরোপুরি অ্যাভেলেবেল থাকবে না বলে। সেই অবধি যদি বলে অ্যাভেলেবেল থাকবে তাহলে নেবে, না হলে আর একটাও নেবে না। সেই জন্য এই যে যেই সমস্ত প্লেয়ারের নাম বললাম, এর মধ্যে থেকে দেখা যাক কতজন প্লেয়ার খেলতে পারে। আর 2025 IPL-এ যদি সবথেকে কোনো বোলিং শক্তিশালী হয়ে থাকে সেটা দিল্লি ক্যাপিটালস, আর ব্যাটিং শক্তিশালী হয়ে থাকে সানরাইজার্স হায়দ্রাবাদ অথবা মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিংটাও শক্তিশালী, শুধু একটা ভালো ফিনিশার থাকলে ওই দল একদম সেরা হতো। ওই দলের কোনো ভালো ফিনিশার নেই হার্দিক পান্ডিয়া ছাড়া। হার্দিক পান্ডিয়া, কুণাল পান্ডিয়াকে কেন নিল না আমি বুঝলাম না। আরসিবির বোলিং ব্যাটিং লাইন আপ বেশি শক্তিশালী বোলিংয়ের থেকে। বোলিংয়ে ভুবনেশ্বর কুমার নেতৃত্ব দেবে, মানে ভুবনেশ্বর কুমারই সেরা বোলার হিসেবে থাকবে। ভুবনেশ্বর কুমার বিরাট কোহলি একই দলে খেলবে, এটা দেখতেই ভালো লাগবে, ঠিক আছে।
এটা অনেকেই চেয়েছিল আরসিবি। আরসিবি এই নিয়ে যদি স্পিনার ভালো করতো, ওদের আবার দলটা ভালো হতো। সত্যি স্পিনারের দিক থেকেই দুর্বল হয়ে পড়েছে, ওদের দলটা খারাপ করেনি খুব একটা। তবে টিম ডেভিড যদি খেলতে ফেলতে না পারে তাহলে আবার সমস্যা। টিম ডেভিড আবার অনেক সময় খেলতে টেলতে পারে না। টিম ডেভিড যদি খেলতে না পারে তাহলে মুশকিল হয়ে যাবে। এই হলো ব্যাপার, ঠিক আছে? তো দেখা যাক কী হয়। কে কোন দলকে সাপোর্ট করো সেটা কমেন্ট বক্সে জানিও, এবং আইপিএলের জন্য কি অপেক্ষা করছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কোন বাংলাদেশি ক্রিকেটারকে নিজের প্রিয় দলে দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর বাংলাদেশি যে সমস্ত ক্রিকেটার তারা আইপিএলে খেলার মতো প্লেয়ারই না, মানে বেশিরভাগই। তার কারণ কেন? তার কারণ একমাত্র এটাই কারণ যে এমন স্লো ব্যাটিং করে, ওই স্লো ব্যাটিং আর চলে না। লিটন দাস একটা ম্যাচে অবশ্য সুযোগ পেয়েছিল, একটা ম্যাচ দিয়ে কখনোই একটা প্লেয়ারকে বিচার করা যায় না, বাট সে বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটে একেবারে ফর্মে নেই, বাংলাদেশের হয়েও খেলতে পারছে না। আর কলকাতার হয়ে সুযোগ পেয়েছিল, একটা ম্যাচে প্রথম বলে চার, পরের ম্যাচ বলে আউট। এবার এরকম যদি ব্যাটিং করে তাহলে তাকে কি করে নেবে? সে যদি পারফরমেন্স না করতে পারে, ধারাবাহিকতা দেখাতে না পারে, তাকে কি করতে নেবে? সেক্ষেত্রে নেবে না, সেক্ষেত্রে সমস্যা। তাও এদের তো একমাত্র টি টোয়েন্টিতে ব্যাটিং করে, তাও প্রতিটা ম্যাচে ভালো পারে না। এই কি হবে কিছুই বোঝা যাচ্ছে না যে বাংলাদেশি প্লেয়ার আদৌ নেবে নাকি একটা প্লেয়ারও নাকি করবে না, ছাড়বে না, এই কিনবে না কেউ। দেখা যাক কী হয়।